সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজ আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষদায় পড়ে দোয়া করলে কবুল হয় বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণবী বলে তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে সেসদাই দোয়া সালাম ফেরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমন্না احدকুম মিন আল্লাহ চার জিনিস থেকে পানাহানা আছে আমার যেন সালাম ফিরায় তারা পড়ে কবর আল্লাহ কবর থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন